একটা কথা আছে না, সমস্যা আসলে চারদিক থেকেই সমস্যা আসে। আজকে খুব ভোরবেলা উঠে বাবার বাড়ি থেকে রওনা দিচ্ছি, তার উপর আকাশের অবস্থা অনেকটাই খারাপ, বৃষ্টি হবে হবে একটা ভাব। তো কি জন্য বাবার বাড়িতে যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই সবকিছু বুঝতে পারবা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে 6টা, সকাল 5টার সময় উঠে স্নান করা হয়ে গেছে, তার উপর শ্যাম্পু করেছি। বললাম না কোনো প্ল্যানিং ছাড়া আজকে যাওয়া হচ্ছে, আগে যদি জানতাম আজকে যাব তাহলে আগের দিন অবশ্যই শ্যাম্পুটা করে রাখতাম। 6টার দিকে বাড়ি থেকে বের হয়েছি আমরা। তারপর দেখো রাস্তায় ছিল না কোনো লোক, একটু ভয়ও লাগছিল, এই রাস্তাটা অনেকটাই খারাপ ছিল। আমাদের শুধু একটাই ভয় লাগছিল যেন রাস্তায় থাকা অবস্থায় বৃষ্টিটা না চলে আসে। দেখো আকাশে কি মেঘ, তারপর এখানে এসে আটকে গেলাম জ্যামে। যশোর থেকে খুলনা, মানে আমার বাবার বাড়ি তো খুলনা, ওখানে যেতে আমাদের বাইকে টাইম লাগে হচ্ছে 1.5 ঘন্টা ভালোভাবে গেলে, মানে জ্যাম না হলে আর কি। আর আজকে দেখো জ্যামে আটকা পুরো আধা ঘন্টা। আসলে আমরা হচ্ছে অন্য একটা রাস্তা দিয়ে এসেছিলাম শর্টকাটে যাওয়ার জন্য, কিন্তু এখানে ছোট্ট একটা বাজার ছিল, আরও হাটবার, এজন্য আরও বেশি জ্যাম হয়ে গেছিলো এখানে। আর তোমরা তো অনেকেই জানো আমি কিছুদিন আগে বাবার বাড়ি থেকে এসেছি, আবার যাচ্ছি। তো কি জন্য যাচ্ছি তোমাদেরকে বলছি আস্তে আস্তে। আজকের হাটে শুধু লেবু লেবু আর লেবু, সব যেখানে তাকাই সেখানেই শুধু লেবু। আর তারপরে জ্যাম আধা ঘন্টা ওখানে ওয়েট করে আমরা রওনা দিলাম। আর এখানে কিন্তু আগে থেকে বৃষ্টি হয়ে গেছে, আর আমাদের তেল শেষ হয়ে গেছিলো বাইকে, তারপর আমরা হচ্ছে তেল নিয়ে নিলাম, নিয়ে আবার রওনা দিলাম। ও মাই গড, এখনই হচ্ছে রোদ পড়ে গেল, আমাদের ভয়টা একটু কেটে গেল, মানে রোদ হচ্ছে চলে আসছে। আর এবার তো পুরো খুশি লাগতেছে, আর এতটা রোদ পড়েছে তাকাতেই পারছি না। দেখো এবার কত সুন্দর লাগছে আকাশটা, তাই না? আর আজকে যাচ্ছি হচ্ছে একটা মনির অন্নপ্রাশনের অনুষ্ঠানে, আমাদের হচ্ছে নিমন্ত্রণ করেছিল। আমি আর আমার শাশুড়ি মা যেতে চেয়েছিলাম, কিন্তু মা বললো যে না, মা যাবে না, তোমরা যাও। তো আমরা এইভাবেই চলে আসলাম। আগে থেকে জানলে এত কিছু হতো না। আমরা কিন্তু ভোরবেলা রওনা দিয়েছি, আর এই যে খুলনায়ও চলে আসছি। আরও একটা সমস্যা ছিল, আজকে হচ্ছে খুলনায় যেয়ে আবার ব্যাক করতে হবে আজকের দিনের মধ্যে। আর আমি জার্নি করতে প্রচুর ভয় পাই, আমিও মানে ক্লান্ত হয়ে যাই অনেকটা। আর তারপরে দেখো কি আর করার, এখন তো চলে আসতেই হবে। আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি। এখন এখান থেকে হচ্ছে মিষ্টি নিয়ে নিব, কুটুম বাড়ি যেতে গেলে তো মিষ্টি নেওয়াই লাগবে। তো এখান থেকে হচ্ছে মিষ্টি নিয়ে নিচ্ছি। আর তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে পুরো হচ্ছে বাবাদের বাড়ি চলে গেলাম। এটা হলো আমার দাদার ছেলে, এই 5 মাস পূর্ণ হলো। আমাকে দেখে পুরো একদম তাকিয়েছিল, আমাকে তো আর সেরকমভাবে চিনতে পারছিল না। আর এই যে আংটি পরিয়ে দিতে গিয়েই হচ্ছে উঠে গেছিলো। আর তারপরে আমি বসিয়ে নিয়েছি, বসিয়ে ভালোভাবে ছবি তুলছিলাম, ভিডিও করেছিলাম। আর তারপরে একটু কোলে নিলাম, কোলে নিলেই খুশি হয়ে গেল। এমনিতে বাচ্চারা হচ্ছে ঘুম থেকে উঠলে একটু হাসতে চায় না, কিন্তু মনিটা সব সময় হাসতে থাকে। যাই হোক, অনেকটা কষ্ট হবে আজকে জানি, কারণ প্রচুর রোদ বের হয়ে গেছে আমাদের এইখানে। আর বাড়িতে গিয়ে হচ্ছে খেতে বসছি খিচুড়ি। আমি কিন্তু জ্যাঠাদের বাড়ি থেকে খেয়ে আসছি, আবার খিচুড়ি খেতে বসছি। আমি হচ্ছে খিচুড়ি লাভার। তো যাই হোক, এখনের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। তোমাদের পরের পার্টে অবশ্যই দেখাবো অন্নপ্রাশনে কী কী হলো, কী কী খেলাম। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো, আর সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।